পূর্বধলায় বিএনপির দোয়া ও ইফতার মাহফিল। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার ৫ নং ধলামূলগাঁও ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছে ইউনিয়ন বিএনপি। আজ ১৭ মার্চ সোমবার বিকালে জামধলা হোসানিয়া দারুল উলুম মাদ্রাসার মাঠে ইউনিয়ন বিএনপির সহসভাপতি শফিকুর রহমান ইকবালের সভাপতিত্বে ও উপজেলার বিএনপির ছাত্রবিষয়ক সম্পাদক সৈয়দ মনিরুল হক জাহাঙ্গীরের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্বধলা উপজেলা বিএনপির আহ্বায়ক বাবুল আলম তালুকদার। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পূর্বধলা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনারুল ইসলাম আনার, যুগ্ম আহ্বায়ক ইস্তিয়াক আহমেদ বাবু, পূর্বধলা উপজেলার সাবেক স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশরাফ হোসেন তালুকদার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক অন্তর ইসলাম রুবেল সহ ইউনিয়নের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।